মানব ইতিহাসের সহস্র বীর বাহাদুর যোদ্ধার কাহিনী দাফন হয়ে পড়ে রয়েছে, যাদের বাহাদুরি এবং শক্তির কাহিনী শুনে আপনার এবং আমাদের মতো মানুষের বিশ্বাস হওয়া মুশকিল হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা এমনি সাতজন মুসলিম বাহাদুর যোদ্ধার সম্পর্কে জানাতে চলেছি, যাদেরকে ইসলামিক ইতিহাসে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা বলা হয়ে থাকে। এই যোদ্ধারা এতটাই শক্তিশালী এবং বিচক্ষণ ছিলেন যে এদের সঙ্গে শত্রুপক্ষ লড়াই তো দূরের কথা, এদের নাম শুনলেই তাদের আত্মা কেঁপে উঠত। আর এই জন্য সহস্র সাল অতিক্রম হয়ে যাওয়ার পরেও এই সমস্ত মুসলিম যোদ্ধাদের ইতিহাসে সবচেয়ে বাহাদুর এবং মহান যোদ্ধাদের মধ্যে গণনা করা হয়ে থাকে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এমনি সাতজন বীর যোদ্ধার কথা বলতে চলেছি, তো চলুন দেখে নেওয়া যাক। সাত, মিশরের সুলতান রুকনুদ্দিন বাইবার্স। রুকনুদ্দিন বাইবার্স সেই মহান সুলতান ছিলেন যিনি এনাজোল্টের যুদ্ধের ময়দানে মঙ্গল ফৌজদেরকে হারিয়ে এই পৃথিবীর সম্পূর্ণ নকশা পরিবর্তন করে দিয়েছিলেন। এটি সেই যুদ্ধ ছিল যেখানে মুসলিমরা সর্বপ্রথম মুঘলদের হারিয়েছিলেন, যাদের সম্বন্ধে সেই সময়কার মানুষের এমন মনে করা হতো যে এদেরকে হারানো তো দূরের কথা, এদের নাম উচ্চারণ করাও খুবই বিপজ্জনক। কেননা যেই সময় রুকনুদ্দিন বাইবার্স মিশরের যুবক থেকে যোদ্ধাতে পরিণত হচ্ছিলেন, সেই সময় মঙ্গলদের ভয়ানক সৈন্যরা পৃথিবীতে নৃশংসতা চালিয়ে যাচ্ছিল। বিশেষভাবে মুসলিম দুনিয়াকে বেশি ছত্রভঙ্গ করে রেখে দিয়েছিল। মুসলিম দুনিয়ার এমন অবস্থা হয়ে গিয়েছিল যে শুধুমাত্র মামলুক সালতানাত ছাড়া এই পৃথিবীতে অন্য কোনো সালতানাত বেঁচে ছিল না যারা মুসলিমদের হেফাজত করতে পারত। কিন্তু তিনি ছিলেন রুকনুদ্দিন, যিনি এনাজোলাতের ময়দানে মঙ্গলদেরকে হারিয়ে সম্পূর্ণ দুনিয়াকে এটি বিশ্বাস করাতে বাধ্য করেছিলেন যে মঙ্গলদেরকেও হারানো সম্ভব। ছয়, আর্তুগরুল গাজী। হয়তো ইতিমধ্যেই আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ আর্তুগরুল গাজীর ব্যাপারে জেনেই গিয়েছেন। আমাদের এই লিস্টে আর্তুগরুল গাজীর নাম যুক্ত করা হয়েছে কারণ আর্তুগরুল গাজী যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় এই দুনিয়ার মুসলমানরা সবচেয়ে খারাপ সময় অতিবাহিত করছিল। চেঙ্গিস খানের মঙ্গল সিপাহীরা মুসলিমদের উপর একেবারে বিধ্বংসী রূপে ঝাঁপিয়ে পড়েছিল। একটি অনুমান মোতাবেক চেঙ্গিস খান তার সম্পূর্ণ জীবনে মোটামুটি আড়াই কোটি মুসলিমকে হত্যা করেছিল, আর এটাই সেই সময়কার পরিসংখ্যানে একটি বিশাল এক অঙ্ক। সেই আর্তুগরুল গাজী ছিল যার পরিশ্রমের কারণে তুর্কিতে অবস্থিত ছোট ছোট কাবিলাগুলো একত্রিত হয়ে মঙ্গলদের এই জুলুমের অত্যাচারের বিরুদ্ধে তারা একত্রে রুখে দাঁড়িয়েছিলেন। তারপর তাদের সামনের দিকে এগিয়ে গিয়ে আর্তুগরুল গাজীর ছোট পুত্র ইসুয়াল এই কাবিলার বুনিয়াদ রেখেছিল।
যেটিকে ইতিহাসের পাতায় উসমানিয়া সালতানাত বলে জানা যায়। আর এই সালতানাত ছয়শো থেকে সাতশো বছর পর্যন্ত রাজত্ব করেছিল। সেই সময় শত্রুপক্ষের এমনটি সাহস হতো না যে তারা মুসলিমদের গায়ে হাত লাগাবে। পাঁচ, মুক্তার আল সাফাকি। তিনি এমন একজন যোদ্ধা যার নাম তারিখের পাতা থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে, যার বাহাদুরির সামনে লক্ষ লক্ষ লস্করও আসতে ভয় করত, আর যার সম্পূর্ণ মুসলিম জাতির উপরে বিশাল বড় দয়া রয়েছে। দয়া এই জন্য রয়েছে যে তিনি নবীর নওয়াজে ইমাম হোসেনের হত্যাকারীর বদলা নিয়েছেন। মুক্তার আল সাফাকি নামটি হয়তো আপনি প্রথম শুনলেন। এই ঘটনা আজ থেকে চোদ্দশো বছর আগের, যখন আল্লাহর নবীর নওয়াজে ইমাম হোসেনকে কারবালার প্রান্তরে তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত পিপাসিত থাকা অবস্থায় শেষ পর্যন্ত শহীদ করে দেওয়া হয়েছিল। তখন সেই মুক্তার আল সাফাকি তিনি একমাত্র ব্যক্তি যিনি এগিয়ে গিয়ে ইমাম হোসেনের হত্যাকারীদের বেছে বেছে প্রতিশোধ নিয়েছিলেন। তার সম্বন্ধে এমনটি বলা হয়েছে যে তাকে দেখা মাত্রই শত্রুপক্ষের রক্ত হিম হয়ে যেত, আর এই জন্য ইতিহাসের পাতাতে তার নাম একজন বিখ্যাত যোদ্ধারূপে মনে রাখা হয়েছে। চার, তৈমুর লং। তৈমুর লংয়ের জন্ম নয় এপ্রিল তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান সময়ের উজবেকিস্তানে হয়েছিল। নিজের খুব সুন্দর রণনীতি এবং বীরত্বের কারণে তৈমুর লং একটি নিজস্ব সালতানাতের স্থাপন করেছিলেন। আর একদিকের সীমানা ছিল হিন্দুস্থানের দিল্লি, আর দ্বিতীয় দিকের সীমানা ছিল the great Ottoman এম্পায়ারের সীমানার আগ পর্যন্ত। তৈমুর লংয়ের জন্য বলা হয়ে থাকে যে তার সামনে বড় বড় যোদ্ধারা পর্যন্ত হাতিয়ার ফেলে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকত। তিনি তার জীবনের সহস্র যুদ্ধ করেছেন, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত তিনি একেবারে অপরাজেয় ছিলেন। তিন, সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবীর নাম তারিখের সেই যোদ্ধাদের সঙ্গে নেওয়া হয়েছে যাদেরকে বীরত্বের সঙ্গে নরম হৃদয়ের বলে মনে করা হয়। আর ইতিহাসের পাতায় সালাউদ্দিন আইয়ুবী এমন একজন শাসক ছিলেন যিনি মুসলিমদের পাশাপাশি ইশাকদের কাছেও একজন হিরো ছিলেন। আপনাদের জানার জন্য বলে রাখি যে সালাউদ্দিন আইয়ুবী আইয়ুবী সালতানাতের স্থাপনা করেছিলেন, আর সেই সালতানাতকে দ্বাদশ শতাব্দীতে মহান সালতানাতের নাম অনুসারে জানা যায়। সালাউদ্দিন আইয়ুবীর শাসনামলে মুসলিমরা সেলিবিদেরকে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস, মানে যেটি মুসলিমদের কিবলা, সেটিকে বিজয় করে নেয়। সালাউদ্দিন আইয়ুবীকে ইতিহাসের পাতাতে খুবই সুন্দর এবং নরম হৃদয়ের শাসক হিসেবে মনে করা হয়। দুই, Khalid bin Walid. Khalid bin Walid এমন একজন যোদ্ধা ছিলেন যিনি তার সম্পূর্ণ জীবনে একটি যুদ্ধেও হারেননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতে তিনি মুসলিম ফৌজের কমান্ডার হয়ে কাজ করেছেন। সেই সময় তিনি আরবের একটি বিস্তীর্ণ ভূমিখণ্ডকে জয় করতে সক্ষম হয়েছিলেন এবং সেই সময় তিনি যেই সমস্ত ভূখণ্ড জয় করেছিলেন সেগুলো এখনও মুসলিমদের অধীনে রয়েছে। তার বাহাদুরি এবং বীরত্বে মুগ্ধ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেছেন। খালিদ বিন ওয়ালিদ কতটা বাহাদুর যোদ্ধা ছিলেন তার অনুমান আপনি এই কথা থেকে করতে পারবেন। তার কমান্ডার বাহিনীর মুসলিম সিপাহীদের মধ্যে এমনটি ধারণা হয়ে গিয়েছিল যে আমরা যে কোনো যুদ্ধেই জিতব, সেগুলো সেনাপতি যদি হয় খালিদ বিন ওয়ালিদ। আর এই জন্যই মুসলিমদের ইমানের বেশ ঘাটতি হয়ে যাচ্ছিল। আর সেই কারণেই শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কমান্ডারের পদ থেকে সরিয়ে দেন। খালিদ বিন ওয়ালিদ বৃদ্ধ হয়ে গেলেন, কিন্তু তখনও তিনি কোনো যুদ্ধেই শহীদ হলেন না। তো সেই জন্য তিনি একদিন খুবই কান্না করছিলেন, আর সেখানে উপস্থিত সাহাবারা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন কান্না করছেন? তখন খালিদ বিন ওয়ালিদ বললেন, আমার ইচ্ছে ছিল যে আমি কোনো যুদ্ধে শহীদ হয়ে শহীদের মর্যাদা হাসিল করব, কিন্তু এমনটি আর হলো না। আজ আমি বৃদ্ধ উটের মতো একই স্থানে বসে বসে মরছি। কিন্তু তখন সাহাবারা বললেন যে এমনটি কেমন করে হতে পারত? আল্লাহর নবী আপনাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি বলেছেন। আপনি যদি কোনো যুদ্ধে শহীদ হতেন তাহলে কাফেররা বলতো, দেখো আল্লাহর তরবারি ভেঙে গিয়েছে। আর বিশ্বাস করুন, আপনি যখন আল্লাহর তরবারি, তখন এই পৃথিবীতে কার এমন শক্তি আছে যে আপনাকে হত্যা করবে? এক, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলা হয়ে থাকে যেখানে অন্যান্য যোদ্ধাদের বাহাদুরি শেষ হতো, সেখান থেকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাহাদুরি ঠিক শুরু হয়ে যেত। তার সম্বন্ধে এমনটি বলা হয়েছে যে তিনি যখনই কোনো যুদ্ধের ময়দানে যেতেন তখন তিনি এই কথা একদমই মাথায় নিতেন না যে সামনে কত সংখ্যায় সৈন্য আছে। তিনি একাই লক্ষ লক্ষ যোদ্ধার সমতুল্য ছিলেন। নিজের যুবক বয়স থেকে মৃত্যু পর্যন্ত হজরত আলী সহস্র যুদ্ধ করেছেন, আর প্রত্যেকবার তিনি জয়ী হয়েছেন। তিনি যে কতটা বাহাদুর যোদ্ধা ছিলেন তার অনুমান আপনি এই কথা থেকেই করতে পারবেন যে তার উপাধি ছিল আসাদুল্লাহ, মানে আল্লাহর সিংহ। তিনি যেই দরজা যুদ্ধের সময় একাই উপড়ে ফেলেছিলেন সেই দরজাটিকে যুদ্ধের পর কয়েকজন মিলে ওঠাতেই পারেনি। হ্যাঁ, তিনি সত্যি আল্লাহর সিংহ ছিলেন। এই কথায় একদমই কোনো সন্দেহ নেই যে মানব ইতিহাসে যখনই কোনো শক্তিশালী বাহাদুর বীর যোদ্ধার নাম আসবে তখন সবার উপরে যে নামটি থাকবে সেই নাম হবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন আর এই চ্যানেলের সাথেই থাকুন।